এগুলো পিস বাই পিস কেটে নেওয়া হচ্ছে একটা কিচেন রুম ডেকোরেশনের জন্য। এখানে আরও রয়েছে পিভিসি বোর্ড এবং এই কালারটা 38 কালার বোর্ড, দুটো মিল করেই একটা কিচেন রুম ডেকোরেশন করা হচ্ছে। সেই কিচেন রুমের ডেকোরেশনের জন্য মালগুলো কাটিং করা হচ্ছে, আর সুন্দরভাবে কাটিং করা হচ্ছে। এগুলো হচ্ছে কিচেন রুমের পাল্লা এবং এইগুলো হচ্ছে খাপ দেওয়া হবে।
কাটা যদি নষ্ট কাটা
এটা হচ্ছে
না সকেটটা যেটা বক্সটা যেটা বক্সের মতো আছে না একটা সিমেন্ট দিয়া সেইটা
বার্মাটিক কালার না, বার্মাটিক কালার, কিন্তু এমনি 38 কালারের মতো দেখতে। এটা হচ্ছে অনেকটা একটা গর্জিয়াস কালার।
সেইটা বাদ দিয়ে না কাটটা গামছিটা লাগাইয়া পরে একটা লয়ে যাবো নাকি আমার তো নাম সব কুচে লয়ে যাবো।
এই কালারটা হচ্ছে একদিকে কালার, একদিকে হচ্ছে কালার আর একদিকে হচ্ছে কাঠ কালার, দুই দিকে এক কালার থাকে না, দুই দিকে হচ্ছে দুই কালার। এটা হচ্ছে একটা কিচেন রুমের ডেকোরেশন করা হচ্ছে।
গামছা লয়ে যাবেন নাকি নিজের মতো।